ব্যাস, এপিসোডের পর্ব কিন্তু আবার এসে গেছে। হ্যাঁ, এপিসোড মানেই তো পর্ব। হ্যাঁ, আরেকটা এসে গেছে, মানে নাম্বার 5। এটা কাজল, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এরপরে কিন্তু নাম্বার 6 আসবে, কারণ শোনা বাকি আছে। Yes, of course. ঘটনাটা হচ্ছে কি, যে আজকে যেটা আমি দেখলাম, কণিকা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, প্রচণ্ড পরিমাণে ডিপ্রেস হয়ে রয়েছে, কথা বলতে গিয়ে হাই উঠছে, তার মানে রাতে ঘুম ঠিক করে হচ্ছে না। মানসিক একটা চিন্তা থাকলে মানুষের এরকম হয়। কিন্তু মানুষ বা দর্শকরা যারা কিনা নিত্যদিন তাদেরকে দিচ্ছে, আর আমি একটা জায়গায় খুব খুশি হচ্ছি যে এমএসএল এর ভিউজটা কিন্তু বেশ আপ হয়েছে। এই জায়গাটায় কিন্তু ভাই যেটা ভালো লাগছে সেটা ভাই লাগছে, যে এমএসএল এর ভিউজটা কিন্তু বেশ অনেকটা বেড়েছে। দেখো, জিনিসটা নাটক হোক বা অরিজিনাল হোক, ভিউজ খাচ্ছে। আর এমএসএল বহুদিন এরকম ভিউজ তাদের চ্যানেলে পড়ছিল না, পড়ছে। আর ওদিকে আমাদের গামলা রানি ফরফরানি ফড়িং ভাজা খায়, 9 মিনিট 10 মিনিটের বেশি ভিডিও না দিতে পারে, <laughs> এরকম হয়েছে ব্যাপার। কথাটা সেটা রে ব্যাপার লাইন চ্যুত হয়ে যাচ্ছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে কনি আমাদের সকালবেলা ভিডিও দিয়েছে, সকালের ভিডিওতে তাকে দেখলাম টোটো করে সে কোথাও একটা যাচ্ছে। না না, অবশ্যই করে ঘুরু ঘুরু করতে যাচ্ছে না, সে যাচ্ছে বাড়ি খুঁজতে। কেন বাড়ি খুঁজতে যাচ্ছ কেন? তুমি যেখানে টাকা পয়সা ইনভেস্ট করেছো সেটা সবাই জানে, সবাই দেখেছে। সেখানে তুমি এখন যাচ্ছ বাড়ি খুঁজতে। এবার কথা হচ্ছে, এই যে বাড়িটা যে খুঁজতে যাচ্ছ, তুমি শ্যামনগরের মধ্যেই বাড়ি খুঁজছো, কারণ তোমার মেয়ের স্কুল। তুমি কি উজ্জ্বলকে ছেড়ে রেখে যাবে? আমি এই প্রশ্নটা করতে চাই, কারণ তুমি বাড়ি ভাড়া বা চলে যাওয়ার মধ্যে কিন্তু উজ্জ্বলের নামটা কোথাও নিলে না, তাই আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি উজ্জ্বলকে ছেড়ে চলে যাবে মেয়েকে নিয়ে, না উজ্জ্বলকেও সঙ্গে নিয়ে যাবে? প্রথম কথা তো আসছে যে তুমি বাড়ি ছাড়ার কথা ভাবছোই বা কেন, বাড়ি ছেড়ে যাবেই বা কেন, আমি তো সেটাই বুঝতে পারছি না। অশান্তি অন্যজন করছে, এসে তোমাদের ওখানে বসেছে, অন্যায় আবদার করছে, অথচ এত কিছুর মধ্যেও তোমরা কেউই কোনোভাবে কোনো রকম মিউচুয়ালি আলোচনা করার জন্য একটা জায়গায় বৈঠক করছো না। যাই হোক, তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে এখন ট্রেন্ডিং টপিক, অনেক দিন এমএসএল কিন্তু এই ট্রেন্ডিং টপিক থেকে বিচ্যুত ছিল, সেখানে পুনরায় নিজের একটা স্থান করে নিতে পেরেছে, হ্যাটস অফ। সেখানে মানুষ বহুত কুছ बोलेंगे, मतलब बात है কুছ তো লোক কাহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেনা, থুপ করে আমার থুতুটা মুখ দিয়ে বেরিয়ে গেল। বাবা, কিছু বলার নেই, ছিটকে যায় আর কি, ম্যানেজ করে নিও, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ভাগ্যিস সামনে কেউ ছিল না, তো থুপ করে তার গায়ে গিয়ে পড়তো। যাই হোক, কথা হচ্ছে যে এই যে মানুষ অনেক কিছুই বলবে, অনেক মানুষের অনেক বক্তব্য, কেউ কেউ তো এমএসএলকে নিয়ে বলতে গিয়ে মুখপাত্র হিসেবে আমাদেরকে ঠুসে দিচ্ছে। হ্যাঁ, কালকে আরেকজনের কমেন্ট দেখলাম যে কিনা আমাদের খুব পুরনো একজন ভিউয়ার ছিল, সেন শর্মা দিদিভাই, তার কমেন্ট দেখলাম অন্য জায়গায়। ওরে বাবা, সব এমন এমন বড় বড় সব হস্তিনীরা বসেছে না, হস্তি বলে না হিন্দিতে একটা কথা আছে, বরে হস্তি, তো এরা হস্তিনী, এই এমন হস্তিনীরা বসেছে, এরা আবার পরকীয়ার মতন ক্রিয়াকলাপকে কিন্তু সাপোর্ট দেয়, ঠিক আছে, পরকীয়ার মতন বিষয়টাকে কিন্তু সাপোর্ট দেয়। বাচ্চা মানুষ ভুল হয়ে গেছে হেনা তেনা, কিন্তু এমএসএল এর বিষয়টাকে ডাইজেস্ট করতে পারছে না, ওই জন্য দশভুজার 14 ভুজার ট্যাগ লাগিয়ে বলতে বসে গেছে, আর মুখপাত্র হিসাবে ঠুস মেরেছে আমাকে আর দীপ্তিদিকে, ঠিক আছে। বুঝি বুঝি বুঝি, গাত্রদাহটা আমারে নিয়েও দীপ্তিদিকে নিয়েও, সেটা বুঝি। দু ঘাটে খেলছিল তো এইসব লোকেরা, তো এখন আবার ঠিক ইয়ে হয় না, নাহলে বোঝো না যেসব জায়গায় আমাদের ম্যাডামকে যেখানে বটি দিয়ে দেব বলে নিয়ে তারপরে আবার সেখানে গিয়ে তার হারের প্রশংসা, তার শাড়ির প্রশংসা, এরা হচ্ছে দোগলামির চরম। আর শুনলাম নাকি আমাদের ইপু দিদি আমাকে থালিকা ব্যাঙ্গান বলেছে। আরে বাবা দিদি, নিজের ট্যাগ কখনো দিতে নেই, আমি যেখানে ছিলাম সেখানে আছি, তুমি দল বদলু, কবি ইস দল কবি উস দল কবি দল দল মে তুমি ফেসে গেছো, ঠিক আছে। লাইন ট্র্যাক চ্যুত হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, এইরকম ধরনের বিষয়গুলো তুলতে গেলে না তখন এইসব মানুষদেরকে তুলতে লাগে, ঠিক আছে। যেমন ইপু দিদি নাকি বলেছে যে এই যে কি বলবো, এই মনুর সাথে আমার যে কথোপকথন হয়েছে, আমি নাকি মনুকে প্রোভাইড করেছি যে আমাকে দিও না এগুলো, আমি আমার চ্যানেল থেকে দিতে পারবো না, আমি এই দেশের তো ওই দেশের লোকেদেরকে দাও। <laughs> আমি বলি কি, মানে বয়সটা বাড়ছে তো একটুখানি ম্যাচুরিটি দেখাও। মানে মতলব কিতনা লোক সোচ সকতে হ্যাঁ, মানে ইমাজিনেশন কা ভি কোই মানে লিমিট হতা হ্যায় না, মানে ভাবতে হলেই মানে ভাবতে তো ট্যাক্স লাগে না, চলো ভেবে নি। হ্যাঁ, তো যাই হোক, ট্র্যাকটা অন্য হয়ে যাচ্ছে, এটা টপিক না। টপিক হচ্ছে আমাদের এমএসএল ট্রেন্ডিং টপিক, বুঝতে পেরেছো তো? একদম মানে আমার ভীষণ কাছের আর ভীষণ ট্রেন্ডিং টপিক। কিন্তু কণিকার আজকে কিছু কথাতে আমার একটুখানি কিন্তু কিন্তু ভাব লাগছে, যেগুলো আমার মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করি। গতকালকে সোনা যে ভিডিওটা দিয়েছে তোমরা ভালো করেই জানো, সেখানে সমস্ত কথার মধ্যে দিয়ে ও কণিকাকে ডাউন করার, কণিকাকে ছোট করার, কণিকাকে হিউমিলেট করার কিছু কিছু মন্তব্য, কিছু কিছু কথা, শয়তান হ্যানা ত্যানা বলে কিন্তু করেছে। এইবার দেখো, তোমরা ভেবে দেখো, এই কণিকাকেই যখন বাইরের কিছু ক্রিয়েটাররা, ওর ফ্যামিলির কেউ না, এই যে আমাদের কন্ট্রোভার্সি জোনের কিছু ক্রিয়েটাররা যখন দিনের পর দিন ছিঁড়ে খেয়েছে, কণিকা আজকে তাদের সাথে লড়তে পারছে, যেভাবেই হোক, সে কেস কামারি দিয়ে হোক, যেভাবে হোক লড়ছে। কিন্তু এই যে বাড়ির যে শত্রু, ঘর শত্রু বিভীষণ, সে যে আজকে কণিকাকে অ্যাটাক করছে, আজকে কণিকা কিন্তু তার সাথে লড়তে পারছে না। তার স্বামীও নাকি তাকে এই বিষয়টাতে সাপোর্ট করছে না। কেন করছে না কণিকা? কেন করছে না? তুমি যখন উজ্জ্বলকে বোঝাতে যাচ্ছ, উজ্জ্বল আবার উল্টে তোমাকে কেন বুঝিয়ে দিচ্ছে? তার মানে তুমি যতই করো না কেন, বাড়ির লোক বাড়ির লোকই হয়, মা মাই হয়, দিদি দিদিই হয়, এরকমই একটা ব্যাপার বোঝাতে চাইছো কি? তাই কি ছেড়ে যাওয়ার একটা সিদ্ধান্ত তোমার মধ্যে চলছে? আমি এটা তোমাকে জিজ্ঞাসা করছি। কালকে যখন এই সোনা যখন বলল যে এই বাড়িটাতে তো আমরা 4 ভাই বোন, আমাদের 4 ভাই বোনেরই অধিকার আছে, মানে আমি বুঝে পাচ্ছি না যে আজকে এসে একজনের অধিকার, দাদা ওখানে রমরমা জমি সমেত বাড়ি তার রয়েছে, তার আবার এখানেও ভাগ চাই। ওই বড় বোন যে মামনিদি, ওর নিজের একটা বেশ ভালো বড় সড়ো বাড়ি রয়েছে, ওর এখানে ভাগ চাই। আর তোমার তো কিছুই নেই। তুমি হাজবেন্ডের কাছে তুমি অ্যালুমিনি কিছু ইয়ে করতে পারছো না, কোনো কিছু খোরপোশ তুমি আদায় করতে পারছো না, তুমি বাপের বাড়ির সম্পত্তি আদায় করার জন্য উঠে পড়ে লেগেছো, আর ভাইয়ের বউর কাছে এসে মামার বাড়ির আবদার করছো। তোমাকে খাওয়াতে হবে, পড়াতে হবে, শোয়াতে হবে, তোমার মাসিকের প্যাডটাও মানে চেঞ্জ করে দিতে হবে, মানে মুখটা খারাপ হয়। এই ধরনের নছর লাগিরি কেন যে ওয়াইটিতে এসে বলছে, কেউ কেউ এসে কমেন্ট করছে সরকারের কাছে আবেদন করি যে এইসব চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হোক। লাইক সিরিয়াসলি, এইসব ভিউয়ার্সদের বলছি সরকারের কাছে গিয়ে আবেদন করুক, যে কষ্ট যন্ত্রণা সহ্য করে প্রাণ দিয়ে দিয়েছে যে মেয়েটি, আজকে তার বিচারটা হচ্ছে না, সেইগুলোর একটু ব্যবস্থা করুন না, তাহলে তো বুঝবো। এরা তো নয় ফ্যামিলির কেচ্ছা দেখাচ্ছে, বড় বড় ক্রিমিনালরা যেখানে বসে আছে সেখানে কি ব্যবস্থা করছে সরকার, একটুখানি সেখানে গিয়ে বলুন। এইখানে সরকারের মানে পচড়া নিয়ে বসবেন না, ঠিক আছে? এবার কণিকাকে কিছু কথা আছে। কণিকা বলছে যে উজ্জ্বল আমাকে উল্টে বুঝিয়ে দিচ্ছে। কেন বোঝাচ্ছে? উজ্জ্বল কি তোমার সিচুয়েশন বুঝতে পারছে না? আমার মনে হয় উজ্জ্বলকে একবার ক্যামেরাতে আনা উচিত, কারণ অনেকেই চাইছে উজ্জ্বল সামনাসামনি আসুক আর উজ্জ্বল এসে কোনো কথা আমাদের সামনে তুলে ধরুক। অনেক কথার মধ্যে মানে খামতি রয়েছে কণিকা। যেমন তুমি একদিকে বলছো যে তুমি বাড়ি দেখছো, আবার উল্টো দিকে বলছো কোনো কনফার্মেশন নেই এরকম বা শিওরিটি নেই যে আমি চলে যাব বা কিছু, তাহলে বাড়ি দেখছো কেন? আমি তো এটাই বুঝতে পারছি না, বাড়ি দেখার কারণটা কি? তোমার করা বাড়ি, তুমি রয়েছো, যদি তাদের থাকতেই হয় তারা একতলাতে থাকুক, নিজের মতন করে নিক। তুমি এটার জন্য তুমি লড়াই করতে পারো যে আমি আমার মতন তাহলে দোতলায় থাকবো, তোমরা একতলাতে থাকো, কিন্তু আমি খাওয়াতে কাউকে পারবো না।
তুমি চ্যানেল খুলেছো, তুমি নিজের ব্লগ নিজে শেয়ার করো, মান্থলি যে ইনকাম করবে সেখান থেকে তুমি তোমারটা চালিয়ে নেবে, তোমারটা তোমার মেয়েরটা চালিয়ে নেবে। তাহলে ও থাকার জন্য ঘর চাইছে তো, রয়েছে তো, ঘরেতেই থাকছে, ও রাস্তাতে তো নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি বলছো যে ও এখানে না, ওই বাড়িতে গিয়ে ভিডিও করছে না, তুমি আশা করি নিজের ঘর অবশ্যই চেনো, দাদার বাড়িতে গিয়েও ভিডিও করছে না। আমি যতটুকু বুঝতে পারছি দাদার বাড়িতে গিয়েও ভিডিও করছে না, ভিডিও একতলাতে বসেই করছে, একতলাতে বসেই করছে। এতটা হতে পারে না যে ও দাদার বাড়িতে গিয়ে এইসব ইয়ে করবে, আর আমার মনেও হয় না ওর দাদা এগুলো অ্যালাউ করবে। দ্বিতীয়ত, আজকে তোমার কথাবার্তার মধ্যে এই ফার্স্ট টাইম আমার অনেক জায়গায় মনে হলো যে তুমি কি উজ্জ্বলকে বিয়ে করে কোথাও না কোথাও পস্তাচ্ছ না? কারণ তুমি বললে যে আজকে যবে থেকে উজ্জ্বলকে বিয়ে করেছি, আমাকে যে মানুষগুলো সাপোর্ট করতো, আমার পাশে ছিল, তারা এক এক করে সরে গেছে। এটা না খানিকটা রিগ্রেট সাউন্ড লাগলো যে আজকে স্রেফ উজ্জ্বলকে আজকে তুমি বিয়ে করেছো বলে তোমার কাছের মানুষগুলো তোমার থেকে দূরে চলে গেছে। এই লাইফটা কিন্তু কণিকা তুমি নিজে বেছে নিয়েছো, আমি আগের ভিডিওতেও বলেছি, এটা সম্পূর্ণ তুমি বেছে নিয়েছো। এই যে তুমি বললে যে তোমার বড় নন্দাই কিন্তু তোমাকে জিজ্ঞাসা করেছে যে দেখ আজকে কিন্তু তুই একটা ডিসিশন নিয়ে নিলে পরে কিন্তু পস্তাতে পারবি না, ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা। ততক্ষণ অবধিও কিন্তু তোমার কাছে সময় ছিল যে তুমি পুনরায় ফিরে যাবে, কিন্তু ওই যে ভালোবাসার মানুষ, একটা মনুষ্যত্ব বোধ যেভাবেই হোক না কেন, যেটা আজকালকার দিনে একদমই দেখা যায় না, সেই দৃষ্টান্ত তুমি সেট করেছো যে উজ্জ্বলের এরকম একটা সিচুয়েশন হওয়ার পরেও তুমি ওর পাশে থেকেছো। আর যেটার জন্য আমরা সব সময় প্রাউড ফিল করি অ্যাজ এ উমেন, যে এতটা মানুষ স্যাক্রিফাইস করতে পারে নিজের জীবনটাকে, এটা সত্যি আমরা গর্ববোধ করি এই বিষয়টাতে, তাই না? কিন্তু আজকে তোমার এই কথাটাতে কোথাও না কোথাও রিগ্রেট সাউন্ড করলো। মেবি হতে পারে যে আজকে হয়তো তোমার মন মেজাজ ঠিক নেই বা কষ্টে আছো বা হ্যানা ত্যানা কিছু, বাট দেখো কণিকা, আলটিমেটলি বিষয়টা এই যে তুমি বলছো না অনেকে নাটক বলছে আজকে, যদি ব্যাপারটা সেটা নয়, যে আমি বললাম না অনেক জায়গায় খামতি রয়েছে, তার জন্যই মানুষের মনের মধ্যে এই প্রশ্নটা আসছে। প্রথম কথা, তোমরা ভিত পুজো করেছো, সমস্ত কিছু করেছো, তারপরে আজকে এই জিনিসটা শুরু হলো, তাহলে আগে কেন হলো না? দ্বিতীয় কথা হচ্ছে যে এত কিছু হয়ে যাচ্ছে, তোমরা একটা গার্জিয়ান বা বড়রা একটা জায়গায় বসে কোনো কিছু সমাধান বা মীমাংসায় আসছো না, এটা মানুষকে আরো ভাবাচ্ছে যে এ কিরে বাবা এত কিছু হয়ে যাচ্ছে তবুও এরা বসছে না কেন, এরা বসে যে একটুখানি কথাবার্তা বলবে, মিউচুয়াল করবে, সেগুলো কেন করছে না? এই জিনিসটা কিন্তু মানুষকে ভাবাচ্ছে, যার জন্যেই কিন্তু মানুষ নাটকের পর্ব হিসাবেই কিন্তু এটাকে মেনে চলছে। তারপরে এই যে তোমার সিওরিটি নেই, থাকবে কি থাকবে না, যাবে কি যাবে না, যাবেই বা কেন? দেখো আসলে ওয়াইটিতে আমরা এত পরিমাণে নাটক দেখেছি না, আজকে সত্যিই যদি মানুষ সত্যিটাও দেখায়, ওই রাখালের পালে বাঘ পড়ার মতন অবস্থা হয়ে গেছে যে রোজই কয় বাঘ আসে, বাঘ আসে, বাঘ আসে, মরদ দশা বাঘ আর আসে না, যেদিন আইছে সেদিন আর কেউ আসে নাই। তোমার ঘটনাটাও সেরকমই চলছে। তো এবার ব্যাপারটা হচ্ছে, নিজের সিদ্ধান্ত কড়াভাবে নিতে বা নেওয়ার উচিত ছিল যখন তুমি এই পরিবারে নিজেকে যোগ করবে করে মানে সিদ্ধান্ত নিয়েছিলে যে আজকে আমি এই পরিবারের সদস্য হব বা উজ্জ্বলকে বিয়ে করব। আজকে এই কথাগুলো আমার মনে হয় না কোনো লাভ আছে, এগুলোর কোনো লাভ নেই। আর এখন এমন একটা সিচুয়েশনে দাঁড়িয়ে আছো, তোমার উজ্জ্বলকে ছেড়ে যাওয়াটাও তুমি পারবে না, তুমি পারবে না। আর যদি এটা নাটক হয় তাহলে তো আলাদা বিষয়, সেটা নিয়ে তো কোনো কথাই নেই। কিন্তু কোথাও না কোথাও আজকে যখন তুমি কষ্ট প্রকাশ করছিলে, তোমারে দর্দ মে ও দর্দ নেই থা। আমি কিন্তু দারুণ বলতে পারি, মতলব তোমার যখন যখন কষ্ট হয়েছে আমরা বুঝেছি, কিন্তু আজকে যখন তুমি তোমার কষ্টটা প্রকাশ করছিলে না, কোথাও না কোথাও সেই ফিলটা হচ্ছিল না, জানো তো কণিকা, যে সত্যি কষ্টের মধ্যে। কারণ সত্যি কথা বলতে চোখ দিয়ে জল বেরোয়নি, সরি, এটা আমার মানে দেখলাম, আমি যেটা দেখেছি সেটা বলছি, আমি বাইরের কোনো কথা বলবো না। তো দেখা যাক শেষমেশ এই বিষয়টা কোন জায়গায় গিয়ে একদম কোন বিন্দুতে গিয়ে ঠেকে, সেটা অবশ্যই করে দেখার বিষয়। সময় অনেক কিছুই দেখায়, সময় অনেক কিছু বোঝায়। এবার অপেক্ষা করতে হবে নেক্সট ভিডিও। তুমি আবার বললে যে এরপরে আবার কি ভিডিও নামাবে, এটা কিন্তু ভাবনার বিষয় যে দেখা যাক যে কি ভিডিও এবার আসে। হ্যাঁ, পর্ব নাম্বার 6। হাতে কালি দাগ লেগে গেছে, নষ্ট করে দেয় ইমেজটা। তাই সেটা বড় কথা। বড় কথা হচ্ছে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই করে কমেন্ট বক্সে কিন্তু ভোর ভরকে কমেন্ট চাই, ভর ভরকে, ভর ভরকে কমেন্ট চাই, ঠিক আছে? আমি থুতু বেরিয়ে যাচ্ছে, চলো টাটা।